কখনোই নূরের সঙ্গে যারা আছে ওদেরকে আমাদের দলে দাওয়াত দেই না, আমরা দাওয়াতই দেই না। যারা এই সিদ্ধান্ত নিছে যে একটা ফিনান্সিয়াল ক্রাইম করা লোক, ইসরায়েলি এজেন্টের সাথে মিটিং করা লোকের সাথে রাজনীতি করবে, আমি ওকে আমার সংগঠনে রাজনীতি করার জন্য প্রধান অন্যতম মানে কারণ হিসেবে নিষেধ করছি যে এই চিন্তা করা মানুষকে আমি আমার সাথে নেবই না। একটা মানুষকে আমি ফোন দিয়ে বলি নাই নূরের সঙ্গে যারা আছে যে নূর খারাপ, নূরের সাথে ছেড়ে আমার সাথে আসো। আমি এটা সিদ্ধান্ত নিছি যে আছে সে ভালো না, আমি তার সাথে রাজনীতি করবো না, তাকে আমার দলে নেবই না, আমি নেবই না। আমি তো আমাদের দলের নেতা কর্মীদেরকে বলছি, যারা পদ পদবি বঞ্চিত হয়ে নূরের সঙ্গে ছেড়ে আসছেন তারা আমার কাছে চলে আবার নূরের কাছে যান। কিন্তু যারা এটা মনে করেন যে ইসরায়েলের সম্পৃক্ততা এটা ঠিক হয় নাই, ঠিক আছে, তার ফিনান্সিয়াল ক্রাইমগুলো ঠিক না, উনি মানে ওই ঈদ খরচের জন্য আন্দালিব রহমান পার্থ ভাইয়ের কাছ থেকে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা চাই, তাহলে ওর কতটুকু ফিনান্সিয়াল ফ্রিক যে ঈদ খরচের জন্য পাঁচ লাখ টাকা লাগে, তাহলে মানে সে কতটুকু অর্থনৈতিক মানে কুমিরে পরিণত হয়েছে যা আপনারা চিন্তা করেন। যদিও আমি এড়ায় চলি, তারপরেও মাঝে মাঝে প্রশ্ন আসছে, একবারে দেই, আপনারা পরে আবার প্রশ্ন এই বিষয়ে আর না করেন, ঠিক আছে? তো আপনারা হলো দেখেন, আমরা আমি নুরুর কাছ থেকে সরে আসছি। প্রথম অভিযোগ ছিল ইসরায়েলের সম্পৃক্ততা। আমার যারা গুরু আছে, সেটা হাটহাজারী মাদ্রাসার হুজুর আছে, দেওবন্দের হুজুর আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, তাদেরকে আমরা গুরু মানি। তারা আমাকে পরামর্শ দিয়েছে দীর্ঘমেয়াদে এই ইসরায়েলের ব্লেমটা নিয়ে তুমি চলো না। তাহলে যেহেতু আমি চলবো না, সেহেতু আমি দুই বছর কেন সিদ্ধান্ত নেব? আমি তখনই সিদ্ধান্ত নিয়েছি আমি এটা করব না, এটা আমার মূল। এই সিদ্ধান্ত থেকে নড়ার কোনো সম্ভাবনা নাই। এটাকে কেউ মিথ্যা প্রমাণিত কখনোই করতে পারবে না। গায়ের জোরে সব কিছু হয় না, কিছু কিছু অপরাধের ক্ষমা চাইতে হয়, ভুল স্বীকার করতে হয়। আমরা সেটাই বলছি যে সে ভুল স্বীকার করুক, আর ভুল স্বীকার করলেও তার সাথে আমি পার্সোনালি ইন্টারেস্টেড না। আমার কাছে তাকে সৎ মানুষ মনে হয় না, দেশের নাগরিকরা তাকে সৎ মনে করে না, বড় একটা অংশ নাগরিক সৎ মনে করে না এখন আর। আগে তাকে ভালোবাসতো, আমরাও ভালোবাসতাম। এই জায়গাতে একসাথে হওয়ার কাজ সুযোগ নাই। আর নিবন্ধন কেন্দ্রে প্রশ্ন করছেন, নিবন্ধনে আইন আইন ডিপার্টমেন্ট থেকে একটা ডিক্লারেশন দেওয়া হয়েছে যে গণ অধিকার পরিষদ ডক্টর রেজা কিবরিয়া অধীনে এবং গণ অধিকার পরিষদ জিওপি নুরুল হক নুরের অধীনে দুটি আলাদা সংগঠন, এবং দুটিকেই নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে কোনো আইনগত বাধাবাধকতা নাই, এভাবে ডিক্লার করেছে। নুরুল হক নূর নিবন্ধন পেয়েছে, সে কাজ করুক, দেশের সেবা করুক, উপকার করুক, আমাদের কোনো সমস্যা নাই। তার সাথেই আমাকে কাজ করতে হবে, বিষয়টা এরকম না। আমি আমার জায়গা থেকে ছোটো ছোটো যেটুকু ভাই দেশের উপকার করতে পারি উপকার করি। আমার আরও বেশি বড় কিছু খায়েশ নাই। আমি মধু বিক্রি করি, আম বিক্রি করি, আমি ব্যবসা কখনোই ছাড়বো না, আমার ছাড়ার ইচ্ছা নাই। এগুলো আমার অর্থনৈতিক শক্তি। এই সিজনে আম বিক্রি করে আমি প্রায় বাইশ লক্ষ টাকা আমি ইনকাম করছি, ঠিক আছে। আমার ইনকামের সোর্স আছে, আল্লাহ আমাকে দিচ্ছে, দোয়া করেন আমি এটা কন্টিনিউ করতে চাই এবং পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম, অ্যাক্টিভিজম এগুলো করতে চাই। এবং তার জন্য নূরের সঙ্গে থাকা আমার আমার জন্য প্রয়োজন না, নূরের প্রয়োজন আছে, তাই সে আমাকে ডাকে, চা আমার জন্য চিঠি লিখছে, অনেক কিছু করছে। আমি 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 ওই জায়গাতে আর কাজ করতে চাই না, ঠিক আছে। এই গণ গণ আন্দোলনেই ধরেন ধরেন গণ আন্দোলনেই যদি আমি একসাথে থাকতাম তাহলে আমাকে এই আন্দোলনে ওই লাঠি হাতে যেতে দিত না। দেশটাকে সাজাতে চাই, কাজ করতে চাই, সংস্কার করতে চাই। যেমন গতকালকে হাইকোর্টে গিয়ে হাইকোর্টের সামনে গিয়ে বললাম, হাইকোর্টের কি বিয়ে এটা বন্ধ কেন?
শীতকালে বন্ধ থাকে, গ্রীষ্মকালে বন্ধ থাকে। হাইকোর্টের বিয়ে চলছে নাকি? হাইকোর্টের একটা ধারা আছে সাতাত্তর ধারা, সেই ধারায় হাইকোর্টের কোনো বিচারপতি, কোনো বিচারক যদি ভুল রায় দেয়, ভুলে যদি কারো ফাঁসি দেয়, ভুলে যদি কারো দশ মাস জেল দেয়, তাহলে এই ভুলটাকে সরল বিশ্বাসে ভুল করবে বলে আইন করেছে। তার মানে কি সরল বিশ্বাসে মানে ভুল সরল বিশ্বাসে একটা মানুষকে ফাঁসি দিবে, এই এটা কোনো ভুল করে ফাঁসি দিলে সেটা অন্যায় না, এটা সরল বিশ্বাসে করেছে। এরকম জুলুমমূলক যে আইনগুলো আছে এগুলো আমরা বদলাতে চাই। আমরা কারো কাছে মূল্যায়ন চাই না, আমরা যা ধরি সেগুলো বদলাতে চাই। আমরা কে আমারে কি মূল্যায়ন করবে বলেন? কার মূল্যায়ন নিয়ে, কার দয়া নিয়ে কী করব? আমি একজন সংস্কারক, আমি একজন অ্যাক্টিভিস্ট, আমাকে কে মূল্যায়ন করবে? মূল্যায়নের কোনো প্রয়োজন নাই।
গণ অধিকার পরিষদ যেহেতু দুটি ভাগে বিভক্ত অলরেডি।
আর যেটা বললাম যে হাইকোর্টে যে রায় যেটা বললাম, দেখেন এই সাতাত্তর ধারায় হাইকোর্টের একজন বিচারপতি ভুল রায় দিলে সরল বিশ্বাসে দিছে, এটা তো একজন হাইকোর্টের বিচারপতিকে জাল্লাদ বানাবে, জাল্লাদ বানাবে যে সে ইচ্ছা মতো টাকা পয়সা নিয়ে মানুষকে শাস্তি দেবে, আবার সে বলবে যে আমার এটা সরল বিশ্বাসে ভুল হয়েছে, তাই না? তোর কোনো শাস্তি হবে না। এই এই আইনগুলো সংস্কার করতে হবে। আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে এগুলো কারো কাছ থেকে মূল্যায়ন গুনি না। আমরা কে মূল্যায়ন করবে? আমাদের দেশের মানুষ, কিছু কিছু মানুষ আমাদের ভালোবাসে, চেনে, ওইটুকু যথেষ্ট। আর কার মূল্যায়ন কী করব বলেন? এখন সচিব আমলা আমাকে মূল্যায়ন করবে, আওয়ামী লীগের দালাল আমাদের মূল্যায়ন করবে? এগুলো মূল্যায়ন আমরা চাই না।